Anjali, ओए अंजलि, अंजलि, ओए अंजलि, मैं तुम्हें, तुम मुझे, ओए अंजलि।
পশু পাখি মানেই মজার সব কাণ্ড, আর তাদের কর্মকাণ্ড হয়ে থাকে ভীষণ হাস্যকর। দুনিয়াতে মানুষই যে একমাত্র বেকুব ব্যাপারটা এমন নয়, বরং পশু পাখিদের বোকামি দেখলেও আপনি বুঝতে পারবেন বোকামি কাকে কয়। তাই তো আজ আপনাদের সাথে পশুদের করা মজার কর্মকাণ্ড নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হাসি থামাতে পারবেন না। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই তো শরীরকে ঠিক রাখার জন্য সকাল সকাল জিম সেন্টারে যায়, কিন্তু এখানে এই ভাল্লুক মশাইকে দেখুন, সে মনে হয় তার গার্লফ্রেন্ডের কথা শুনে শরীরকে ঠিক রাখার জন্য সকাল সকাল স্কিপিং করেই চলেছে। যুগের সাথে তাল মিলাইয়া এই মেয়াগো পটানোর জন্য পিছায়া নেই কিন্তু কুকুররাও। ভালোবাসা কে না পাবার চায়, যেমন এইখানে এই কুকুরটার মেয়েটার ভালোবাসা পাইয়া হে যেন ন্যাকা মোয়ার আদিকে অভাব নাই।
कीजिएगा, ये ठीक नहीं हो रहा आप गलत कर रहे हैं।
भगवान ने मुझे कुत्ता बनाया होता तो मैं तेरी बाजू में नहीं उसकी बैठा होता और वो मुझे चूम रही होती।
এবারে এই বাবার তার কাটা পরিরে দেখেন, সে সকাল সকাল মোবাইল নিয়ে রিলস তৈরি করার জন্য বৈশা পড়ে বান্দরের সাথে, কিন্তু বান্দর মশাই রিলসের দিকে মনোযোগ না দিয়ে নজর দিছে ম্যাডামের গলায় থাকা চেনের উপরে। ও তো মালা নিয়ে বাইকে গেছে, কিন্তু আরেক বান্দর আইছে আর মতি গতি ভালো না, এ তো সরাসরি ম্যাডামের পিছনে কাপড়ই তুলে হালাইছে।
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
এবারে বৌদিরে দেখেন, বৌদি নাইসা নাইসা বান্দর মশাইরে কলা খাওয়াইতাছে, শুধু নাচি না সাথে গানও গাইতাছে। বান্দর মশাই কিছুতেই বুঝতাছে না এই বৌদি আসলে কি চাইতাছে। এক পর্যায়ে খাবার হাতে নিয়ে এখান থেকে কাইটা পড়াটাই বেশ ভালো মনে করে বান্দর মশাই।
পালা পাখি আমি জানো কি বসন্তকালে।
এই ঘোড়ার ঘরে তার মালকিন আহে হে ঘরটা পরিষ্কার করে দেওয়ার জন্যে। পাজি এই ঘোড়াটা আর মালকিনকে বিরক্ত করার তালেই আছে। যখনই তার মালিক একটু ঘুরে দেখে ঘোড়াটা এমন ভাব নেয় যেন হ্যাঁ কিছুই জানে না।
धक दिल मेरा करने लगा,
फिर मारने का आएगा तू?
दिल मेरा तुझ पे ही मरने लगा।
मूड में है क्या मार खाने?
এবার এই দুইটা কুকুর একটা রুটি নিয়ে খুব ঝগড়া শুরু করে দেয়। তখনই মালিক এসে কেচি দিয়ে কাইটার রুটিটার ভাগ করে দেয়, কিন্তু এই কুকুরটার একদম পছন্দ হয় নাই। হে গলায় দড়ি নিয়ে এটাই বুঝাইতে চাইছিল যে হ্যার সাথে বেমিনি করা হয়েছে।
কি বলছিস?
প্রকৃতির মাঝে নিজের জন্মদিন পালনের জন্য এই ভাইজান একটা কেক নিয়ে আসে জঙ্গলের মধ্যে। কারণ হইল ভিন্নভাবে উদযাপন করবা চাইছিল তার জন্মদিনটা, কিন্তু এতটা ভিন্নভাবে পালন করা লাগবো হে তো নিজেও ভাববার পারে নাই। কেক তো কাটছে ঠিকই, কিন্তু নিজের খাওয়া হইল না, নিয়ে গেছে চোরে, না মানে বান্দর মশাই। ইন্দুর আর বিলাইয়ের শত্রুতার কথা তো আমরা সবাই জানি, কিন্তু এইখানে এই বিলাইটা ইঁদুর দেহার সাথে তার পিছনে পড়ে যায়, তারে মারার জন্য এইভাবে তার পিছে পিছে দৌড়তে থাকে। কিন্তু এই বুদ্ধিমান ইঁদুরটা বিড়ালের কাছে প্রাণ বাঁচাবার জন্য কিভাবে আকুতি মিনতি করলো একবার দেখেন আপনারা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কথায় আছে যেমন কর্ম তেমন ফল। ষাঁড় দুইটা খুব সুন্দরভাবে রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল, ভিতর থেকে এক ভাই তার শিং ধরে টাইনা তার ইগোটা হট করে দেয়।
दादागिरी करेगा मेरे साथ, दादागिरी करेगा, तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এবার এই বুদ্ধিমান ষাঁড়ের কাণ্ডটা দেখেন একবার। দুষ্টুমি করার জন্য মালিক তারে ঘরের ভিতরে আটকায় রাখছিল। মালিক তো আর জানে না তার ষাঁড়টা তার থেকে বালবাকনা বেশি।
समझ रहे हो?
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।